2-3 দিন ধরে দেখছি এটার পিছনে লেগে আছো, ব্যাপারটা কি বলো তো? তোমার কি গ্যাসে হচ্ছে না? গ্যাস আর ওভেন দিয়ে রান্না বাড়া?
না, সব কিছুতেই হচ্ছে। মাটি, আমাদের গ্রামের বাড়ি, আর সেখানে একটা মাটির উনুন থাকবে না তা কি হয়? তাই জন্য বেশ কিছুদিন ধরেই আমার শখ করছিল একটা উনুন বানাবো, মাটির উনুন। তাই এখন আমাদের রান্নাঘর বানানোর সেরকম পরিস্থিতি হয়নি, তাই জন্য আমি ভাবলাম যে একটা তোলা উনুনই থাক। এই তোলা উনুনটা দিয়ে যখন আমার শখ করবে তখন আমি এইটাই রান্না করব। ওই জন্য এই উনুনটা সেই জন্য বানাতে,
কদিন লাগলো তোমার এই উনুন বানাতে?
এই উনুনটা বানাতে আমার সময় লেগেছে 3 থেকে 4 দিন, বেশ অনেক দিন। এখনো উনুনের কাজ সম্পন্ন হয়নি, এখনো লেপালেপ তো ছোটবেলার থেকেই। ছোটবেলায় তো আমরা একদম মেলায় যাওয়া মানেই উনুন কিনবো, রান্নাবাটি কিনবো, সেই শখ তো ছোটবেলার থেকে রক্তে ঢুকে রয়েছে বাবা। এটা শখ না, এটাকে তুমি অভ্যেস বলতে পারো, অভ্যেসে পরিণত হয়ে গেছে যে রান্নাবাটি নিয়ে একদম নানা। এখনকার রান্নাবাটিগুলো একটু বড় হয়ে গেছে সাইজে, এই যা।
তো এই সাইডটা কেটে দাও একটু,
এই তুমি একদমই করো না তো, কোন সাইড কাটতে হবে কি না কাটতে হবে, বড় আমার পণ্ডিত এসছে।
দেখে আমার কাছে দাও,
এই নষ্ট করবা না বলছি, আমার কাজ তুমি নষ্ট করবা না, কিছু কাটবা না, কিছুই হবে না, নষ্ট করো না।
দাও আমার কাছে দাও না। এইটাকে সমান
সমান করতে হবে না, ওই জায়গাটা উঁচুই থাকবে, এই জায়গাটা একটু উঁচু মতোই থাকবে। সমান কেন করতে হবে ওই জায়গা? কি সমান করবে তুমি? এরকম করে সমান সেই ক্যাপাসিটিতে এইটা, বুঝলে তো? এই উনুনটা একটু বাইরে বসিয়ে রাখবো, এর জন্য একটা আমার কেনা লাগবে, কড়াই কেনা লাগবে, বুঝলে? ঘরের কড়াইটা বাইরে আনা যাবে না, বাইরের কড়াইটা ঘরে থাকবে না। এই যে ফাটলগুলো বন্ধ করছে,
কোন
আরে এইখানে ফেটে গেছে না, মাটিতে টান ধরেছে, সেই ফাটলগুলো।
বন্ধ করো, বন্ধ করো।
মাটিটা না ভিজিয়ে রাখা উচিত ছিল কিছুক্ষণ আগে, আমার মনে নেই। হাজার একটা কাজের ভিতরে মনে থাকে না। এই রান্নাটা যখন আমি নতুন রান্না করবো তখন আমি আপনাদের সবাইকে দেখাবো। এই যে ফাটলগুলো ধরেছে। গ্রামের বাড়িতে এইসব একটা থাকে তোলা উনুন, কোনো কাজ করি না করি থাকলে একটা সমস্যা কি?
হুম হুম হুম, ঠিক।
হ্যাঁ, সবসময় কি এতে রান্না বান্না করতে হবে এমন কেউ মাথার দিব্যি দিয়েছে? তুমি কিন্তু বলবা না এত কষ্ট করে বানালি, একদিনে তো রান্না করলি না, এইসব কিন্তু আমার ডায়লগ দেবা না।
ঠিক আছে, তুমি নিজের কাজে মনোযোগ দাও।
বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমার এই উনুনটা কেমন হলো। হ্যাঁ,
এই উনুনের পরে আসবে মাছ মাংসের সেই রেসিপির ভিডিওগুলো।
এই উনুনের চোখ অন্ধকার হয়ে যাচ্ছে। আমি আসলে ওর ব্যাং, আমি যাই ঘরে, এর দ্বারা আমার আর হচ্ছে না।
ওইদিকে দেখো পিয়া তোমার দেখছে।
পিয়া তো দেখবে, পিয়া না দেখে কি করবে বলো। এই উনুনে যখন আমি মাংস রান্না করব, টকবক করে ফুটবে, তখন যে একটা ফ্লেভার বেরোবে, হ্যাঁ তখন তুমি বলবা।